হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরিব জয় গোবিন্দ জয় জয় রানী হরে কৃষ্ণ রাধে রাধে গৌর হরি হরিবোল উত্থান একাদশীর ব্রত ও মাহাত্ম কথা দয়া করে সকলেই অবশ্যই উত্থান একাদশীর কথা শ্রবণ করবেন বা পাঠ করবেন তো চলুন একাদশীর কথা শুরু করছি ও হরি তৎসা ও নম ও বাসুদেবায় নম ভগবতে উত্থান একাদশীর মাহাত্মকথন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সম্বাদে বর্ণিত আছে মহারাজ সুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কি কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছেই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রীগোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপ অনাসিনী পূর্ণবর্ধিনী অমুক্তি মুক্তি এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলব এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা এই একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পা ভূস্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসেই তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবধিতে উপবাস করলে স্বল্পমাত্রা ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যে সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রকৃতি দান করলেও যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হেনারদ বিষ্ণুর প্রিয়তম এই প্রবোধনী উপকৃত উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাশিও শ্রীগোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে সান দান জপ কীর্তন হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরী শ্রী জনার্দনের পূজায় বিশেষ ভক্তি সহকার করবেন তা না হলে শতমার্জিত পূর্ণ ফল বিফল হয়ে যাবে হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্র আদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন পৃথন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমৎ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএ বহে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌ গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের শ্রীকেশবের সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোন ব্যক্তি যদি ভক্তি সহকারে মাসে ভক্ত সঙ্গ হরি কথা করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী দানের ফল অনায়াসে লাভ হয় এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ লীলাদি শ্রবণ কীর্তন দিন যাপন করলে আর দ্বিতীয়বার পুনর্জন্ম হয় না এই মাসে বহু ফল, মূল, ফুল চন্দন পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলেও যে পূর্ণ সঞ্চয় হয় না উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদে অর্ঘ প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ সঙ্গে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হেনারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে যা সহস্র সহস্র যজ্ঞ দানেও ফল লাভ হয় এই মাসের শ্রীহরিবাসর একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলেন তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় হরি কৃষ্ণ রাধে ও হরি হরি বল জয় গোবিন্দ জয় রাধারানী রাধে রাধে উঠা না তবে কথা সমাপ্ত কথা সমাপ্ত